হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এতগুলো আতা দেখে তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার, এগুলো হচ্ছে সব আমাদের নিজেদের গাছের আতা। আর গাছের একটা ফল মানে খাওয়ার মজাটাই আলাদা। আর গাছ থেকে পেড়ে যখন খাওয়া হয় সেই স্বাদ মানে মানে বলে বোঝানো যাবে না সেই স্বাদটা কতটা সুন্দর আর কতটা ভালো। স্বাদের থেকে বেশি যে এত আনন্দ হয় নিজের গাছের জিনিসটা পেড়ে খাওয়া, খুবই সুন্দর। তো প্রচুর আরও হয়েছে, এটা জাস্ট প্রথম লটটা তোলা হয়েছে। আরও প্রচুর প্রচুর আতা গাছে আছে, যেগুলো আরও মানে আতা গাছটা এতটাই লম্বা হয়ে গেছে, এতটাই বড় হয়ে গেছে যে হাত পাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে, ওই জন্য তোলা হচ্ছে না। আর এখানে সব আমি প্যাকিং করে রেখে দিয়েছি। এগুলো যাবে হচ্ছে আমার শ্বশুরবাড়ি, ওই জন্য সব আলাদা আলাদা করে একদম প্যাকেট করে রেখে দিয়েছি। এত আতা তো আর আমাদের একার পক্ষে খাওয়া সম্ভব না, তাই সবাইকে দিয়ে ঠিয়ে খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।